সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই আর অভিনন্দন জানাই আমার আমাদের মিডিয়ার ভাইদের এবং পাওয়া গেল। হারিয়েছিল দু হাজার তেইশ সালে, প্রায় এক বছর পর মোবাইলটা ফিরে পাচ্ছে। এটা দু হাজার তেইশ সালে একুশ বারোতে আমরা জিডি করেছি, আগস্ট মাসে হারিয়েছিল মনোয়ারা সাফুল।
বাড়ি আমরা তিন মাস অন্তর অন্তর আমরা এই প্রাপ্তি অনুষ্ঠানটা করি এবং যে মোবাইলগুলি চুরি যায়, হারিয়ে যায়, যেগুলো রিকভারি হয়, সেগুলো আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পেরে আমরা নিজেরা খুব মানে ভালো মনে করি আর কি নিজেদেরকে। তো যাই হোক, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব। আমাদের এই প্রচেষ্টা সবসময় জারি থাকবে। এখানে তো সবাইকে আমরা ডাকতে পারি না, স্থান সংকুলান নেই, তাই কিছু মানুষকে ডেকে আমরা প্রত্যেকবারই আমরা তাদের হাতে তুলে দিতে পেরে নিজেরা গর্ব অনুভব করি। আমাদের এসওজি ছেলেরা প্রচণ্ড পরিশ্রম করে এবং বিভিন্ন থানায় যারা রয়েছেন অফিসাররা, তারাও আমাদের সহযোগিতা করেন, যার ফলে আমরা এটা করতে পারি। তবে কাজ এখন আমাদের অনেক করার বাকি আছে, এগুলো হয়তো সব মোবাইল আমরা রিকভারি করতে পারি না, অধিকাংশটাই আমরা পারি। চেষ্টা আমরা অবশ্যই করবো আরও যদি কারোর হারানো মোবাইল আমরা ফিরিয়ে দিতে পারি। সেই জন্য আপনারা এখানে আপনাদের অমূল্য সময় ব্যয় করে এখানে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর এর সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাই যে বর্তমান যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সব জায়গাতেই একটা মহিলাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠেছে। আমাদের ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট সবসময় এখানকার স্থানীয় মানুষদের পাশে আছে এবং আমরা এখানকার স্থানীয় যারা মহিলা আছেন তাদের নিরাপত্তার জন্য আমরা একটা ওমেন হেল্পলাইন চালু করেছি। আমরা সেটা সবাইকে শো করব। এইটা আপনারা প্রয়োজন হলে যদি কোনোদিন কোনো অসুবিধা অনুভব করেন তাহলে পরে আপনারা।
Thank you.